আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি দেখাবো কিভাবে বাউল ওয়ার্ক করে। মূলত এখন যে সাইটগুলো বাউল অ্যালাউ করতেছে সেই সাইটগুলোয় কীভাবে বাউল দিয়ে কাজ করতে হয়। সো আমি যদি পার্টিকুলার একটা সাইটে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে যাই, যেহেতু বাউলের এখন রুলস হচ্ছে যদি একটা সার্ভের ডিউরেশন লেন্থ 20 মিনিট হয়, সেক্ষেত্রে আপনার ওই লিঙ্কটা বাউলে কনভার্ট করার পর 25 মিনিট পর মারতে হবে। সো এভাবে যদি আমি প্র্যাকটিক্যালি প্রতিটা সার্ভে প্লাস প্রতিটা রাউটারের লিঙ্ক আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে যাই, সেক্ষেত্রে দেখা যাবে পুরো 2.5-3 ঘন্টার একটা সিনেমা হয়ে যাবে। সো আমি রিসেন্ট টাইমে সার্ভে সাইটগুলো যে সার্ভেগুলো বেশি প্রোভাইড করতেছে সেই সার্ভেগুলোর আমি লিঙ্ক কালেক্ট করে রাখছি। তো এখন আমি দেখাবো প্রতিটা সার্ভে কিভাবে কোন সার্ভেটা মারতে হয়, কীভাবে কোন মডিউল ইউজ করতে হয়। সো আশা করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বাউল নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। যদি কারো কোনো সমস্যা থাকে বাউল নিয়ে কিছু জানার থাকে, তাহলে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা সমাধান করে দিব। প্লাস যারা একবারে নতুন আছে সার্ভে কাজে ইনভলভ হতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নতুন ব্যাচ জয়েন হবেন, আমাদের লাইভ ক্লাসে সব বোঝানো হবে। Okay, so first of all যদি আমি স্যাম্পলিসিওতে আসি, স্যাম্পলিসিও খুবই পপুলার একটা রাউটার সার্ভে ওয়ার্ল্ডের। সো স্যাম্পলিসিওতে আপনার রিসেন্ট টাইমে 9 out of 10 host name, আমি যেটা এখানে লিখে রেখেছি 9 out of 10 host name. So যারা হয়তো সার্ভে জগতে কিছুদিন যাবৎ আছেন বা সার্ভে জগতে কাজ করছেন তারা রিলেট করবেন। সো যারা নতুন আছে তাদের জন্য আমি বিষয়টা বুঝিয়ে বলতেছি। তো স্যাম্পলিসিওতে 9 out of 10 host name use করে লিঙ্ক বের করতে হবে। যেমন আমি স্যাম্পলিসিও থেকে এই লিঙ্কটা কালেক্ট করে রাখছি। তো এই লিঙ্কটা যদি আমি এখন বাউলে লিঙ্ক বের করতে যাই, তাহলে আমার এই হোস্ট নেমটা কালেক্ট করতে হবে। সবসময় খেয়াল রাখবেন যে HTTPS থেকে .com পর্যন্ত হোস্ট নেম হয়, যেটা হলো হোস্ট নেম মানে আমি কোম্পানি নেম বলতেছি, যেটাকে হোস্ট নেম নামকরণ করা হয়েছে। সো এখান থেকে জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, কপি করে নেওয়ার পর বাউলে আসলাম, বাউলের হোম পেজ এটা। এখান থেকে স্যাম্পলিসিওতে আসবো, স্যাম্পলিসিও মডিউলে আসবো আমি। ওকে, আসার পর যেটা বলছিলাম যে বা স্যাম্পলিসিওর ক্ষেত্রে 9 out of 10 host name. So এইগুলো হলো স্যাম্পলিসিওর module. Okay, that's call module. এবার আপনাকে এইখানে খেয়াল করতে হবে যে আপনার যে কোম্পানির সার্ভেটা আপনি কোয়ালিফাই করছেন, যেটা বাউল মারতে চাচ্ছেন, যেটার বাউলে লিঙ্ক বের করবেন, সেই লিঙ্কটা হোস্ট নেমের সাথে আপনার এইখানে স্যাম্পলিসিও মডিউল ম্যাচ করে কিনা।
সো রিসেন্ট টাইমে দেখা যায় যে 10টার মাঝে একটা হয়তো বা দুইটা মডিউলের সাথে ম্যাচ করে, আর বাকিগুলো হোস্ট নেমের থেকে বের করতে হয়। সো আমি এখানে যে হোস্ট নেমের সার্ভেটার আমি লিঙ্ক বের করব সেটা এখানে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে যখন আপনি পেস্ট করে দিবেন যেটা লিঙ্ক থাকবে সেটা লিঙ্ক আসবে, বা দেখা যায় কোনোগুলা লিঙ্ক থাকে না। তো যেটা ফার্স্ট লিঙ্ক আপনারা সবসময় ট্রাই করবেন যে লেটেস্ট আপডেট যে লিঙ্কগুলা ওইগুলা অ্যাপ্লাই করার জন্য। যেমন ফার্স্ট লিঙ্কটা 15 ঘন্টা আগে অ্যাড করানো হয়েছে। সো এটা রেসপন্স যদি দেখি আমি 330টা লাইক, 9টা ডিসলাইক। সো আপনারাও খেয়াল করবেন যে এটার হলো পজিটিভ রেসপন্স বেশি থাকবে সেই লিঙ্কগুলো অ্যাপ্লাই করবেন। সো আমি যদি এইটা ব্যবহার করি তাহলে আমার চান্সেস আছে 97% লিঙ্কটা কাজ করার। তো এই লিঙ্কটা যদি আমি এখান থেকে নেই, নিয়ে এখন এখানে নিলাম আমি, ওকে, নোটপ্যাডে নেওয়ার পর আমার যে সার্ভেটা, আমার এই সার্ভেটা ছিল এইখান থেকে আমার জাস্ট এটা কপি করে নিতে হবে। ওকে, সো স্যাম্পলিসিওতে রিসেন্টলি RID যেটা বলে বা SSID, so সেটাতে প্রথমটা শুরু করছে 67 থেকে। তো আমার লিঙ্কটা আগে কালেক্ট করে রাখা ছিল, যার কারণে ওখানে 66 দেখাচ্ছে। তো এখান থেকে আপনার এইখানে এন্ড পর্যন্ত এটা কপি করে নিতে হবে। প্রতিটা স্যাম্পলিসিও আপনার সার্ভে কোম্পানিতেই থাকবে আইডি, এখানে জাস্ট আইডি লেখা আছে, কোথাও RID লেখা থাকবে, কোথাও আইডি লেখা থাকবে। আপনারা জাস্ট এখান থেকে এইটা দেখলেই বুঝতে পারবেন যে স্যাম্পলিসিওর ক্ষেত্রে শুরু হবে 67 দিয়ে। ওকে, 67 থেকে আমি এইখান পর্যন্ত কপি করে নিলাম। এবার যে লিঙ্কটা আমি বাউল থেকে পাইছি ওইটাতেও খেয়াল করবেন যে RID লেখা থাকবে। তো ওইখান থেকে যেটা পাশে থাকবে ওইটা আমি রিমুভ করে দিব। ওকে, এটা আমার একটা কমপ্লিট লিঙ্ক, যেটা আমার অ্যাপ্লাই করলে 97% চান্সেস আছে যে আমার সার্ভেটা কমপ্লিট হবে। ওকে, সো এইটা গেল। এবার যেটা বলছিলাম যে 8টার মাঝে 10টার মাঝে 8টা থেকে 9টা আপনার হোস্ট নেমে মারতে হয় স্যাম্পলিসের ক্ষেত্রে, আর একটা মারতে হয় যেমন একটা বা দুইটা 10টার মাঝে আসে, যেটা আপনার মডিউলে মারতে হবে। যেমন এই সার্ভেটা আমার আসছে survey.co1 qualities. Okay, so এটা আমি যদি এখানে দেখি, ওকে, আমি এখানে এটা মডিউলে ম্যাচ করাবো। ওকে, আমি এক্সাক্টটা পাচ্ছি না, সেক্ষেত্রে আমি যদি কোয়ালিটি 02টা ব্যবহার করি, যেটা বললাম যে মডিউলের ব্যবহার করার ক্ষেত্রে। সো মডিউলে ব্যবহার করার ক্ষেত্রে যেমন দেখতেছেন এটা মূল সার্ভে, এটা আমার মেইন সার্ভে, কোয়ালিফাই করার পর এই সার্ভেটা দিছে ফর এক্সাম্পল। সেক্ষেত্রে আমার মডিউলে মারার জন্য আপনি হিস্টোরিতে গিয়ে দেখবেন মেইন সার্ভের নিচে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটার মাঝে লেখা থাকবে simplicio.as relevant ID. So মডিউলে মারার জন্য আপনাকে এই লিঙ্কটা নিতে হবে। ওকে, সো এই লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনার যে মডিউলের সাথে ম্যাচ করছে সেটার সাথে আপনার এটা অ্যাপ্লাই করতে হবে। ওকে, আমার এখানে সামহাউ 13 মিনিট দেখাচ্ছে। সো আমার যেহেতু সময় নাই অতটা, সেক্ষেত্রে আমি জাস্ট বলে দিলাম যে আপনার মডিউলে মারার সময় আপনার রিলেভেন্ট আইডি নিয়ে বাউলে অ্যাপ্লাই করতে হবে। তারপর যে লিঙ্কটা দিবে সেই লিঙ্কটা আপনারা নেবেন, দেন হলো লিঙ্কে খেয়াল করবেন অবশ্যই লিঙ্কের রেসপন্স কেমন, পজিটিভ রেসপন্স কেমন, নেগেটিভ রেসপন্স কেমন, সেই অনুযায়ী আপনার লিঙ্কটা কাজ করার চান্সেস থাকবে। ওকে, আশা করি স্যাম্পলিসিও বোঝাইতে পারছি। এবার আমি আসি স্পেকট্রামে। স্পেকট্রামে আপনার দেখা যায় যে 10টার মধ্যে 10টাই আপনার মডিউলে মারতে হয়। বাই এনি চান্স দেখা যায় যে একটা বা মূলত 100টার মাঝে 95টাই আপনার মডিউলে মারতে হয়, আর দেখা যায় এক দুইটা বা এর বেশি একটু আপনার হোস্ট নেমে পাওয়া যায়। ওকে, সো আমি এবার স্পেকট্রামে আসলাম। ওকে, আমি স্পেকট্রামে আসলাম, আসার পর এখানে আমার দেখতে হবে কোয়ালিটি CA1। ওকে, সো আমি এই মডিউলের আমার সার্ভেটা পাইছি। সো এটা অ্যাপ্লাই করার পর এখানে পেস্ট করার পর অ্যাপ্লাই করে দেব। ওকে, তারপর যে লিঙ্কটা আমাকে দিছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই লিঙ্কের রেসপন্স 244টা লাইক, 17টা ডিসলাইক। সো এটা যদি আমি অ্যাপ্লাই করি তাহলে আমার চান্সেস আছে 93%। ওকে, সো স্পেকট্রামের বিষয়টা গেল। এবার যদি আমি আসি আপনার চিনটে। ওকে, সো চিন সার্ভের ক্ষেত্রে আপনার 8 out of 10 আপনার হোস্ট নেমে লিঙ্ক পাওয়ার চান্সেস থাকে। তো হোস্ট নেমে যখন আপনার লিঙ্ক পাবেন, এই সার্ভেটা যেহেতু আমার কোয়ালিফাই করে রাখছি বা এই সার্ভেটা যদি দেখো না আমি দেখাচ্ছি এক্সাম্পল হিসাবে, সো এই সার্ভের আমি হোস্ট নেমটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি বাউলে আসার পর চিনটে আসবো।
ওকে, চিনটে আসার পর এখানে আমি খেয়াল করব যে ফার্স্ট অফ অল এটা খেয়াল করব যে আমার যে সার্ভেটা আমি লিঙ্ক মারবো বা লিঙ্ক জেনারেট করব সেই সার্ভেটা আমার মডিউলের সাথে কোনো ম্যাচ করে নাকি। ফার্স্ট অফ অল আমার বাউলে আসার পর এটাই কাজ থাকবে। যদি মডিউলে ম্যাচ না করে তাহলে আমি হোস্ট নেমে আসবো। হোস্ট নেমে আসার পর জাস্ট হোস্ট কোম্পানি, সার্ভে কোম্পানির নামটা দিয়ে আমি সার্চ করবো। সার্চ করার পর যে লিঙ্কগুলো আসবে, আমি যেমনটা বলছিলাম যে আপনার লেটেস্ট লিঙ্কগুলো নেওয়ার চেষ্টা করবেন, প্লাস হলো যেগুলো রেসপন্স ভালো আছে। ওকে, সো আপনারা এভাবে সিন সার্ভের লিঙ্ক বের করবেন। এবার যদি আসি স্যাম্পল ক্যাবে, তো স্যাম্পল ক্যাবে মোটামুটি সেম, আপনার 10টার মাঝে 8টাই হোস্ট নেমে মারতে হয়, দুই একটা অনাকাঙ্ক্ষিতভাবে মডিউলে ম্যাচ করে। সো আমি এখান থেকে আমার স্যাম্পল ক্যাবের হোস্ট নেমটা নিলাম, এরপর আমার এখানে স্যাম্পল ক্যাব রাউটারে আসবেন। ওকে, সো স্যাম্পল ক্যাব রাউটারে আসলাম, আসার পর এখানে দেখছেন জাস্ট দুইটা মডিউল আছে। ওকে, সো আমি এখান থেকে হোস্ট নেমে আসবো, আসার পর এখান থেকে সার্চ করে নিব আমি। ওকে, সো এইখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন 143 দিন আগের, বাট রেসপন্স একটা লাইক, ডিসলাইক নাই বললেই চলে। ওকে, সো এই লিঙ্কটা নেবেন, নেওয়ার পর আপনারা পেস্ট করে দিলাম আমি। দেন হলো এইখান থেকে আপনারা আরআইডিটা নেবেন, জাস্ট আরআইডিটা নিয়ে যে লিঙ্কটা আপনাদের বাউল থেকে দিছে ওইটা এই জায়গায় আরআইটি জায়গায় বসাই দিবেন এন্ড পর্যন্ত। Then it's a complete link. Okay, sample cab এই প্রসেসে আপনার লিঙ্ক জেনারেট করবেন। এরপর যদি আসি আমি ডিকেআরে, সো ডিকেআরে আসার পর আপনার যে সার্ভেটা কোয়ালিফাই করবেন, করার পর ওই লিঙ্কটার মাঝে আপনার খুঁজতে হবে, ওই লিঙ্কটার মাঝে আপনার খুঁজতে হবে কে দিয়ে 4-5 সংখ্যার একটা কোড থাকবে, মানে আপনার লিঙ্কে কে থাকতেই হবে ডিকেআর এর ক্ষেত্রে। যে লিঙ্কে কে দিয়ে 4-5 সংখ্যার একটা কোড থাকবে না সেই লিঙ্কটা আপনার ডিকেআর এর ক্ষেত্রে কাজ করবে না। সো আপনাকে সার্ভে কোয়ালিফাই করার পর আগেই খুঁজতে হবে কে আছে কিনা আপনার লিঙ্কের মাঝে। সো এই লিঙ্কটা যেহেতু কে আছে, কে দিয়ে 10634, সেক্ষেত্রে আমার এই লিঙ্কটা পুরাটাই কপি করে নিতে হবে ডিকেআর এর ক্ষেত্রে। কপি করে নিয়ে আমার বাউলে আসতে হবে। এরপর আমি যদি ডিকেআরে যাই, এখান থেকে ডিকেআর, ওকে, ডিকেআর এর ক্ষেত্রে সব সময় মডিউলে মারতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মডিউলগুলো আসছে। তো এইখান থেকে আমার খুঁজতে হবে যেটা হলো কে আমার কি ছিল K10634। ওকে, সো আমার এখান থেকে খুঁজতে হবে K10634। এটা হলো আমার সার্ভের মডিউল। সো এখান থেকে আমি আমার সার্ভের লিঙ্কটা বের করে নিব। এখান থেকে দেখতে পাচ্ছেন K10634, আমার সার্ভে লিঙ্কেও লেখা আছে K10634। তো এখান থেকে আমি পুরো লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। তারপর এন্টার দেওয়ার পর আমার লিঙ্কটা দিবে। দেখেন এখানে রেসপন্স খুবই ভালো। এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিব। রেসপন্স আমার চান্সেস আছে 98%। আর আপনারা এখান থেকে কমেন্টও চেক করে নিতে পারবেন। অনেকে এখানে কমেন্ট করে ভালো রেজাল্ট পেলে, যেমন 15 দিন আগে একজন লিখছে যে 100% সাকসেসফুল। ওকে, সো এ গেল ডিকেআর এর প্রসেস। তো এবার যদি আসি প্রোডেসে, প্রোডেস রিসেন্ট টাইমে যে সাইটগুলোতে বাউল মারা যাচ্ছে, মানে বাউল অ্যালাউ করতেছে, সেই সাইটগুলোর মাঝে সব থেকে বেশি সার্ভে আসতেছে প্রোডেজে। সো প্রোডেজের কয়েকটা টাইপ আছে। আপনার এখানে যদি আমি প্রথমটা দেখাই, প্রোডেজ মূলত সবটাই আপনার হোস্ট নেমে হয়। সো এখান থেকে আমি বাউলে আসার পর আমার প্রোডেজ সার্ভেতে আসলাম। প্রোডেজে আসার পর ওকে, সো আমার প্রোডেজে আসার পর আমি হোস্ট নেমে আসলাম। আসার পর এখান থেকে আমি যে সার্ভেটার লিঙ্ক নিব সেটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন যে লেটেস্ট লিঙ্কটা আছে একদিন আগের, যেটার মাঝে 0 ডিসলাইক অ্যান্ড হলো 34 লাইক। সো এখান থেকে আমি জাম্প করে আমি এই লিঙ্কটা বের করে নেব। সো বের করে নেওয়ার পর যদি আমি এটা নোটপ্যাডে রাখি, ওকে, নোটপ্যাডে রাখার পর আমার এখান থেকে খেয়াল করতে হবে আমি যে সার্ভেটা লিঙ্ক নিচ্ছি, যেমন এই সার্ভেটা আমি লিঙ্ক বের করতেছি। সো এই সার্ভেটার মাঝে আমার খুঁজতে হবে, সো এই সার্ভেটার মাঝে আপনার খুঁজতে হবে 25 থেকে শুরু করে একটা কোড আছে, সরি 26 থেকে শুরু করে যে কোডটা নিয়ে আপনার যে বাউল থেকে লিঙ্কটা দিল সেটা আপনার ট্রানজ্যাকশন আইডিতে বসাই দিতে হবে। ওকে, সো আমি ট্রানজ্যাকশন আইডিটা যখন বসাই দিলাম তখন এটা আমার একটা পুরোপুরি কমপ্লিট লিঙ্ক হয়ে গেল। প্রোডেসের প্রথম ক্ষেত্রটাই এরকম। সো প্রোডেসে আমি এখানে 4টা সার্ভের লিঙ্ক নিয়ে রাখছি, যেটা আমি আপনাদের পরপর দেখাচ্ছি। তো প্রোডেসের একটা টাইপ গেল এটা। তো প্রোডেসের আবার সেকেন্ড টাইপ যেটা বললাম, যেটা ক্ষেত্রে সো প্রোডেসের আপনার হোস্ট নেমে দেখবেন যে হোস্ট নেম দেন হলো কিছুটা এই টাইপের থাকবে যে WIX, দেন এখানে অন্য সংখ্যাও থাকতে পারবে। সো এইখানে দেখেন কয়েকটা সংখ্যার পিআইডি দেওয়া আছে। সো এই লিঙ্কটা যেটা আমি জাস্ট হোস্ট নেম থেকে মারলাম সেটার মাঝে কিন্তু কোনো পিআইডি নাই। ওকে, সো আর এটার মাঝে একটা পিআইডি আছে। আপনারা সার্ভে কোয়ালিফাই করার পর দেখবেন যে কোনটার মাঝে পিআইডি আছে। ওকে, যেটা পিআইডি আছে সেটা পিআইডি সহ নিতে হবে, আর যেটা পিআইডি নাই সেটা জাস্ট হলো হোস্ট নেম নিলেই হবে। ওকে, সো এটা যেহেতু পিআইডি আছে সেক্ষেত্রে আমার এইটা সম্পূর্ণটাই নিতে হবে, নিয়ে বাউলে গিয়ে লিঙ্ক খুঁজতে হবে। ওকে, সো আমি পুরোটাই নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি পুরোটাই নিতে হবে। ওকে, সো আমার এইটার একটা লিঙ্ক আছে। যদি এখানে আমার লাস্ট সংখ্যাটা আমি অন্য কিছু বসাই দেই 6, ওকে, 6 থেকে কোনো লিঙ্ক নেই। ওকে, সো বেশ কিছু সার্ভে দেখা যাবে যে লিঙ্ক আছে, কিছু সার্ভে আবার লিঙ্ক থাকবে না। সো এই গেল দ্বিতীয় টাইপটা। ওকে, এইটা আমি এইটা সার্ভে নিয়ে কথা না বলি, আপনারা যদি যখন লং টাইম একটা কাজ করবেন তখন রিয়েলাইজ করতে পারবেন এই সার্ভেটার বিষয়টা। আর টাইপ 4 নিয়ে যখন কথা বলি, যদি আপনারা এইটা দেখতে পারবেন আপনার সার্ভে এখানে যেটা আছে এম সার্ভে বিজেড, তো এই সার্ভেটা মূলত রাউটার লাগে না, এটা অনেক সময় দেখা যায় যে স্যাম্পলিসিও থেকে আসে, অনেক সময় দেখা যায় আপনার স্পেকট্রাম থেকে আসে, আবার অনেক সময় দেখা যায় প্রোডেস বা আরডিসি কোর, বিভিন্ন রাউটার থেকে এই সার্ভেটা আসে। তো এই সার্ভেটার ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে মেইন সার্ভেটা যখন কোয়ালিফাই হয়ে গেল, ওই সার্ভেটার মাঝে আপনার আইএসএ লেখা আছে কিনা, যে আইডির পর আইএসএ দিয়ে একটা ট্রানজ্যাকশন আইডি আছে কিনা। তো আমার যেহেতু আইএসএ আছে এই সার্ভেটা, সেক্ষেত্রে আমার এতটুকু কপি করে নিতে হবে। যখন এতটুকু কপি করে নিলাম, নেওয়ার পর আমার বাউল থেকে এই লিঙ্কটা বের করতে হবে। বের করার পর এইখানে আমার আইএসআইডিটা বসাই দিতে হবে। এটা আমার একটা সম্পূর্ণ লিঙ্ক এই সার্ভেটার জন্য, এম সার্ভে বিজেড। ওকে, এখানে আমি যেমনটা লিখে লিখছি with BZ with ISA. So ISA ID যেটা থাকবে সেইটার জন্য এই লিঙ্কটা, আর যেটা আইএসএ আইডি থাকবে না তো ওইটা জাস্ট হলো, যেমন ফর এক্সাম্পল এইটুক যদি হয় ওই কোড, ওই ট্রানজ্যাকশন আইডিটা, তো এইটা জাস্ট হলো এখান থেকে এখানে বসাই দিতে হবে। ওকে, যেটার হলো উইদাউট আইএসআইডি। সো আশা করি প্রোডেস সার্ভে বিষয়টা সবাই বুঝতে পারছেন। এবার যদি আসি আমি আরডিসি কোর। ওকে, তো আরডিসি কোরেরও মূলত আপনার কোনো রাউটার লাগে না, এটা যেখান সেখান থেকে আসে, কখনো স্যাম্পলিসিও, স্পেকট্রাম, প্রোডেস, বা কখনো আসে ডিরেক্ট। সো আরডি সিকিউরে যখন আসবে তখন আপনার আরডি সিকিউরের যে কোয়ালিফিকেশন পেজটা থাকে ওইখান থেকে কোয়ালিফাই করে পার হওয়ার পর আপনার এরকম একটা লিঙ্ক, মানে যে সার্ভেটা মেইন সার্ভেতে ইন করবে। সো আমি যে সার্ভেটা এখানে সিলেক্ট করে রাখছি সেটা হলো এই সার্ভেটা। তো আপনি আপনাদের আরেক কোম্পানি থেকে সার্ভে আসতে পারে বা টাইপ কাইন্ড অফ একই, মানে এই টাইপের আসবে, হয়তো জাস্ট হলো কোম্পানি নেমটা আলাদা থাকবে। তো আরডি সিকিউর জাস্ট আপনারা লিঙ্কটা কীভাবে নেবেন, আরডি সিকিউর লিঙ্ক নেওয়ার জন্য আপনারা স্যাম্পলিসিতে আসবেন। ওকে, স্যাম্পলিসিতে আসার পর এখান থেকে জাস্ট আপনারা হোস্ট নেম সিলেক্ট করে এখানে আরডি সিকিউরেট আপনারা এটা লিখলেই আপনাদের হলো এই আরডি সিকিউরের লিঙ্কটা দিয়ে রাখবে। ওকে, সো এইখান থেকে এতটুকু নিলেই it's enough. ওকে, এখান থেকে এতটুকু আমি নিয়ে রাখছি। তো এখন যদি আমার আরডি সিকিউরের এই সার্ভেটা কোয়ালিফাইড করা, তখন আমার এইখান থেকে এইটা খুঁজতে হবে যে আইডি। ওকে, সো এখান থেকে আইডি থেকে সম্পূর্ণ আমার এখানে অ্যান্ড পর্যন্ত, এখানে যে অ্যান্ড চিহ্নটা আছে তার সামনে থেকে আমার নিতে হবে। সো এখান থেকে সম্পূর্ণ আইডিটা আমি কপি করে নিব, দেন আমার এখান থেকে ট্রানজ্যাকশন আইডিতে এখানে বসাই দিতে হবে। তাহলে আমার এটা একটা সম্পূর্ণ লিঙ্ক। ওকে, এই লিঙ্কটা মারলে আমার 100% পয়েন্ট দিবে, আরডি সিকিউর কোনোভাবে মিস হয় না। আশা করি সার্ভের যে রিসেন্ট টাইমে যে সার্ভের রাউটারগুলো প্রোভাইড করতেছে, তো আমি মূলত সেই সার্ভেগুলো নিয়ে কথা বললাম। তো আরও যদি আপনাদের জানার কিছু থাকে বা আরও আপনারা প্রবলেম ফেস করেন তাহলে আমার অবশ্যই ইনবক্স করবেন, আমি আপনাদের সমাধান করে দিব।